আমার চোখ বন্ধ।
তোমার চোখ বন্ধ করবো? আচ্ছা না, তোর চোখ বন্ধ করে রাখছি। কেউ দরজা খোলে না কেন? কেউ ডোর ওপেন করছে না কেউ? এই খুলো।
ধরে রাখো, ধরে রাখো।
হ্যাঁ, ওকে ওকে।
3 2 1 and light জ্বালাও, লাইট জ্বালাও। কি Happy
লাইট চালাও কেউ। Happy birthday to you.
Happy birthday Sarfraz.
Happy birthday to you.
পাগল হয়ে গেছো ভাই।
Happy birthday to you.
Happy birthday, happy Sarfi, happy birthday to you.
বাবা এই আমার হাতে আঠা লেগে গেছে, কিসের আঠা?
এদিকে আসো, এদিকে আসো, কেক কাটতে হবে তো।
কে Surprise? Surprise
Sarfi, are you surprised?
Surprise
Favorite cake নিয়ে আসছি।
Wait, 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 wait.
এটা এখনই না, এটা আমার। Happy birthday big boss.
Wow.
Happy birthday বাবা।
সারপ্রাইজ, তুমি হ্যাপি?
ওই লজ্জা পাইতেছে।
অনেক
ও লজ্জা পাইতেছে।
বাবা, তোমার জন্য গিফট আনছি, তুমি লজ্জা পাও তাহলে গিফট
জানি না, আমার হাত থেকে ব্যাগগুলো নাও। সারপ্রাইজ লজ্জায় দৌড়াইতেছে।
তুমি ওখানে বসো চুপচাপ, যাও।
সারপ্রাইজ তোমাকে,
এই সময় মতো ফাটাইতে পারছি
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, পারফেক্ট টাইমে।
একদম টাইম মতো, একদম পারফেক্ট টাইমে।
সারপ্রাইজ নাও।
ও ওকে,
সারপ্রাইজ
সারপ্রাইজ, তুমি হ্যাপি?
আমরা শোনো মামি, আমরা সবাই একজন এক একটা স্পিচ দিব।
লজ্জায় খালি দৌড়ায়।
আমরা সবাই স্পিচ দিব এখন, ওকে?
কি স্পিচ দেবা বলো?
আমরা এখনই না, ওখানে গিয়ে।
বলো। হ্যাপি বার্থডে সারপ্রাইজ বাবা।
না মামি, একটা নাও।
সারপ্রাইজের 6 বছর হলো।
এই বসো বসো, দেখি তোমাকে ছবি তুলে দিই।
হ্যাঁ, 6 বছর পূরণ হয়েছে। না
তোকে অন্ধকারে দেখা যাচ্ছে না কিছু।
লাইট
না, চকলেট নাও।
ওকে নাও, দেখা যাচ্ছে।
Hi there,
হ্যাঁ কি হ্যাঁ কি happy birthday.
missing you. No,
Thank you বলো, thank you.
no,
সানভিকে সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, সানভি
দেখো সানভিকে অনেক সুন্দর লাগতেছে।
thank you, mommy.
ওর ড্রেসটা
Sanvi ড্রেসটা ফরএভার তো নিতে পাওয়া যাবে। সানভি ড্রেসের আরো কালার আছে।
তুমি কি লাইভে?
হ্যাঁ
তোমারটা ওখানে
ও মাই গড,
নাও।
আমি লাইভে তো,
লাইভে চলে গেছো?
হ্যাঁ আমি তো লাইভ অন করে বাসায় ঢুকছি।
আয় হায়,
From me.
সবগুলো তোমার।
ও ওকে, এটা কে দিছে?
আমি
দাও সারপ্রাইজ, এটা তোমাকে সানভি গিফট করছে।
এটা তোমার ফুপি গিফট করছে।
thank you.
না, চকলেট না।
আর সারপ্রাইজের মাম্মি যেটা গিফট করছে, সারপ্রাইজ সব প্যাকেট পকেট খুলে পালায় টালায় দিয়ে খেলাধুলা করে শেষ।
আর এটা এটা কি? এটা
এগুলো আমাদের খাবার, তুমি খাইতে চাও?
এই যে এটা।
এটা আমি জানি না বাবা, এটা কি? এটা আম্মুর কফি।
অলয় কই? অলয়
যা, তুমি তোমার গিফটটা দেখে আসো।
কেউ আসে না কেন? ব্যাক কল ডাকো, ডাকো।
দাঁড়া দাঁড়া, একটা ভিডিও করো ভাই।
আমি দেখবো দেখবো।
দেখবা কি?
মামা আপনি টাকা। আল্লাহ গো।
Safi, come here. Cake কাটতে হবে, এখানে আসো।
সো thank you যারা যারা সারফরাজকে উইশ করতেছেন।
এটা কে দিছে?
সারফরাজের
এটা ফুপি দেয় নাই, এটা সানভি দিছে।
এই চকলেটটা অনেক মিষ্টি ভাই।
ফুপি এগুলো দিছে। এটা ফুপি সানভি দিছে।
এগুলো আমিও খেতে পারি না, অনেক sweet.
ঠিক আছে,
আমার
তুমি খাও, তুমি খাও বাবা।
সানভিকে thank you বলো।
So thank you so much যারা যারা 8000, ওয়াও, 8300 মানুষ এই মুহূর্তে আমার লাইভ দেখতেছেন।
Safi, come here.
আমি কিন্তু এই প্ল্যানটা sudden plan হয়েছিল, মানে
Thank you so much. And আর এই প্ল্যানটা পুরোটা হচ্ছে সানভি করছে, আমরা এই জন্য সবাই ব্ল্যাক।
না বসে ছিল, বসে আন্টি যদি আমাকে হেল্প না করতো আমি এতটুকু করতে পারতাম না।
বসিয়া,
সো thank you so much.
এই বসিয়া, এই বসিয়ারে আমার নিয়ে কি বানাইছে আপনি দেখছেন?
এই ভাবি
বলে আমার পশিয়া হচ্ছে
2022 থেকে
পশিয়া নাকি না 2023 থেকে আমার সাথে পশিয়ার পরিচয়, কারণ পশিয়া হচ্ছে রাসেলের বোন, এই জন্য পশিয়ার সাথে আমার পরিচয়।
বোন এই জন্য পরকিয়া করছে।
হ্যাঁ, আরেকটা তো দেখলাম যে ওই এর সাথে
ও গড,
নরিন এন্ডেভর
মানে মানুষ যা পাইতেছে
কে বলেছে এসব?
তারপরে দেখো
লোকজন।
এগুলো তোমার জন্য কে দিছে বলো?
ওই নরিন হচ্ছে মজা করে, ওই যে পিয়া, নরিন আফরোজ পিয়া, ও মজা করে পোস্ট দিছে যে তনি আপু তুমি আমার যা, কারণ হচ্ছে পর্ষিয়ার ভাইয়ের বউ হচ্ছে নরিন।
ও মজা করে দিছে। আমার ভাই হচ্ছে ভাবি।
হ্যাঁ, পর্ষিয়ার ভাইয়ের বউ হচ্ছে নরিন, তো পর্ষিয়া আমাকে মজা করে ভাবি ডাকে। তো এখন তাহলে পিয়া বলতেছে যে যেহেতু ও তোমারে ভাবি ডাকে, তা আমিও তো ওর ভাইয়ের বউ, তাহলে হচ্ছে যে আমি তোমারে যা ডাকবো,
তাহলে আমিও তো যা।
তুমি হ্যাপি বাবা?
দাও।
এমনি মজা করে পুরোটাই। আর মানুষ এটাকে কি কি না কি কি বানাই দিছে।
হ্যালো গাইস, সারপ্রাইজে এটা আমার কোনো প্ল্যান ছিল না, বাট আমার এতটুকু ছিল আমি সারপ্রাইজ দিব। কেক কাটি, যেটা করি এটা করি, বাট ওকে গিফট আমার তরফ থেকে। আমি গত বছর এটা করতে পারিনি, গত বছর ওর সামনেই সব করা হয়েছে। সারপ্রাইজ কখনো সারপ্রাইজ হয়নি, ফার্স্ট টাইম। প্লাস ওর সামনেই সব কিছু করা হয়েছে, আর তখন তো বুঝতো না। তো এখন আমি একটা ক্রাউন নিছি, এটা ওকে পরাবো। সারপ্রাইজ, তোমার জন্য আর একটা সারপ্রাইজ আছে, let's go.
তোমার লাইট অন করো, তোমার লাইট অন করো, লাইট অন করো।
এই যে সারপ্রাইজ, সারপ্রাইজ আমার দিকে তাকাও মামি, সারপ্রাইজের দিকে তাকাও।
কটা বাজে ওখানে? কি অবস্থা?
ও তোমার, ও এটা তো নিয়েছি তোমার জন্য। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি ছোট করে দিই।
এই তো আমি তো ভিয়েতনাম।
ওয়াও, 10,000 মানুষ জয়েন করছে Sarfaraz, thank you so much সবাইকে। আর নো, আমার ব্যাগ থেকে ফোনটা নিয়ে এসে তো আমি একটু জহিরকে
হ্যাঁ,
Bag কোথায়?
বলে এটা সাথে রুমে তোর কাছে না কার কাছে দিছিলাম আমার ব্যাগটা।
গেছিলাম এবারে,
Are you happy?
Sarfaraz, are you happy?
এই তো দাও না।
হ্যাঁ,
ভিয়েতনামে।
সো এই এন্ড সাডেন আমাকে অনেক আমার ফ্রেন্ডস সার্কেলদের মধ্যে আমার কয়েকটা ফ্রেন্ড আমাকে জিজ্ঞেস করছে, ওরাও কিন্তু সারপ্রাইজকে অনেক লাইক করে, অ্যান্ড ওরা বলছে সারপ্রাইজের বার্থডে প্ল্যান কি, অ্যান্ড ওরাই আমাকে আইডিয়াটা দিছে, ওদেরকে অনেক thank you.
না, আমি তো এমবাসি রান্নায় ছিলাম।
ও সব থেকে মজা পায় যখন ও সারপ্রাইজ হয়ে যায়। এই যে দেখো সারপ্রাইজ কি করছে, সারপ্রাইজ করো, আবার করো। নানুকে দাও, নানুকে, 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 নোয়ামণিকে, নোয়ামণিকে।
মামিকে, পড়শি আন্টিকে, পড়শি আন্টিকে। এই যে দেখেন, এগুলোর সব গিফট ছিল। সারপ্রাইজ এখন, সারপ্রাইজ।
বাংলাদেশটা আমাকে দিয়ে করিয়েছে।
আও, এটাই আমার প্ল্যান ছিল অনেকদিন আগে থেকে। লাস্ট কক্সবাজার গেছিলাম।
Okay, thank you Sarfaraz,
এই
ওখানে বাংলাদেশি রেস্টুরেন্টের পার্টনারশিপ খুঁজছে।
মামি 10.5K।
thank you, thank you so much guys. ও আমার পরা ড্রেসটাও আমাদের ফরএভারের, আর সানবি ড্রেসটাও হচ্ছে ফরএভার, তো নিতে পাবেন।
তো এই জন্য ফোন করেছিলাম আর কি।
একটা পোলাপান কেউ কল ধরে না।
যাই হোক, পরে কথা হবে। তুমি কি অফিস যাও?
দাঁড়াও, আমি কয়েকটা কথা বলছিলাম। এন্ড আপনারা আমার ভাইয়ের জন্য অনেক দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন, আমার
এখানে বসে বসে করো বাবা।
আচ্ছা ঠিক আছে, না
ফ্যামিলির জন্য দোয়া করবেন। সারপ্রাইজ ফার্স্ট টাইম ইয়ে পাইছে এন্ড আমি অনেক হ্যাপি,
নোয়া, সন্ধ্যার সময় বলে দিচ্ছিলাম ওইটা
আমি তো
কারণ
টেনশন নিয়ে তাহলে সামনে থেকে কাগজটা।
জানতামই না ও লাইভ করছে।
আমি পড়শি আন্টি যদি আমাকে হেল্প না করতাম এতটুকু করতে পারতাম না।
সেটাই ঠিক আছে, নাও।
শুভ জহিরকে বলো আমি লাইভ।
পড়শি আন্টিরও প্ল্যান ছিল এবং আমারও প্ল্যান ছিল, আমার আরও আগে সারপ্রাইজ দেওয়ার কথা, বাট তখন তো আর বুঝতো না, তাই এবার।
Thank you. হ্যাঁ, সানবির কাছে তো আমরা সবাই ফেল মারতেছি।
কেন, আমি কি করলাম?
আসলে সানবিকে সবচেয়ে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ও তো এখন ফোটা ফুল
সানবির উপর আমরা সবাই জেলাস।
ছি, বের করে দিলে।
ছি।
মেয়ের উপরে জেলাস।
সারপ্রাইজ, সারপ্রাইজ, তুমি কি বলতে চাও বলো?
ঠিকই বলেছে, ও তো এখন
তুমি
সানবি
ফোটা ফুল।
হ্যাপি নাকি স্যাড কি?
কি বলতেছে শোনো না, তুমি কম,
বলছি সানভি, তোমাকে এই জবৎকালে সবচেয়ে সুন্দর লাগে।
ও thank you.
না, কক্সবাজারে ওর যা ছবি নিতে বাপরে বাপ,
কিন্তু তুমি এই ক্যামেরায় বা এই ফ্রন্ট ক্যামেরায় কথা বলো।
সেই
সারফরাজ, তুমি হ্যাপি? সবাই তোমাকে লিখতেছে happy birthday, happy birthday, happy birthday.
সারপ্রাইজ, তুমি কিছু বলো। সারপ্রাইজ, তুমি কিছু বলো,
সবাইকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much.
কিছু বলো সারফি।
Young man.
এটা হচ্ছে আমি গিফট করছি।
সারপ্রাইজ তাকাও, সারপ্রাইজ, surprise দেখাও কি কি gift পাইছো,
আর কি গিফট পাইছো সারফরাজ? আর কি গিফট পাইছো? Thank you so much সবাইকে। সারফরাজের হচ্ছে 6 বছর হলো আজকে, অ্যান্ড
ফুপি কি কি দিছে দেখাও।
আর এটা
সারফরাজ একটু একটু করে দেখতে দেখতে বড় হয়ে যেতেছে মাশাআল্লাহ। সবাই সারফরাজের জন্য দোয়া করবেন। এই তো সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আমি জানি আপনারা সবাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখেন, আমার থেকে সারফরাজ সানভিকে মানুষজন বেশি ভালোবাসে।
তানভি আঙ্কেলকে কোন
হ্যাঁ, আমার থেকে সারফরাজ সানভিজের সারফরাজের ফ্যান ফলোয়ার্স অনেক বেশি। সারফরাজকে সবাই অনেক লাভ করেন আপনারা। Thank you so much. And দাঁড়াও, তুমি একটু কথা বলো, আমি একটু লাইভটা একটু শেষ করি। সো এই যে দেশ এবং দেশের বাইরে থেকে এখন 10,800 মানুষ আমাকে দেখছেন, এত এত কোটি কোটি মানুষ যারা আমার বাচ্চাদেরকে ভালোবাসেন, আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো মানুষ হতে পারে।
দাও আমার কাছে দাও, খুলে দাও।
দাও আপু,
ভালো মানুষ হিসেবে যেন তৈরি হতে পারে, ওরা যেন ভালো পড়াশোনা করতে পারে, দোয়া করবেন। অ্যান্ড এই হচ্ছে পর্ষিয়া, আমার best friend. So actually Portia আমার ননদ টনদ কিছুই না।
হ্যাঁ, এটা ধরো ভাই, ক্যামেরার সামনে আসো আসো।
আমি একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস আমরা একটু ভাঙাই দেই। পর্ষিয়া হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আমি আর পর্ষিয়া মানে একসাথে হইলে দুনিয়ার আর কারো লাগে না, এত হা হা হি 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 হু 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 হা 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 চলতে থাকে।
লাগে না
আর পর্ষিয়া হচ্ছে আমাকে মজা করে ভাবি ডাকে, ওকে?
ভাবি ডাকে, কারণ ভাইয়াকে আমি ভাই বানাইছি, ভাই ডাকছি, that's it, আর কিছুই না।
হ্যাঁ, রাসেলকে হচ্ছে ও ভাই ডাকছে, ভাই বানাইছে, এমনিতেই ভাই বানাইছে, মানে আমার থ্রুতেই,
ওর থ্রুতেই, সেটা এইখানে ওর থ্রুতে ও আমার বেস্ট ফ্রেন্ড সবার আগে।
তো ও মানে অ্যাকচুয়ালি হচ্ছে আমার মাধ্যমেই ও রাসেলকে চিনে, ওরকম কিছু না আপনারা যেটা বানাইছেন।
সেটা এমন না যে আমার ভাই, যে তারপর আমার ভাইয়ের সাথে আপনারা যেটা বানাইছেন আর কি।
আর হ্যাঁ, তবে পিয়া, নরিন আফরোজ পিয়া,
ও আসলে আমার ভাইয়ের বউ, যেই কারণে হচ্ছে এই আপুকে যা বলছে, that's it.
আচ্ছা পিয়া হচ্ছে, একটু দূরে যাও, একটু দাও মাম্মা, আমি লাইভ করতেছি।
একটা জিনিস ক্লিয়ার করতেছি,
পিয়া হচ্ছে ওর ভাইয়ের বউ, ওর কাজিনের ওয়াইফ।
মানে আমার কাজিনের ওয়াইফ
তো ও আমাকে মজা করে ভাবি ডাকে দেখা পিয়া আমাকে মজা করে যা বলছে, ওকে? তো এটা নিয়ে যারা খুব রসায় রসায় টসায় টসায় কাহিনী বানাইতেছিলেন,
সো স্যাড।
সো স্যাড ডার্লিং।
আর আমরাও না এটা এতদিন ক্লিয়ার করিনি, কারণ আমাদের না মজা লাগতেছিল, এমন না যে আমরা আপনাদের কথায় খুব মানে প্যানিক হচ্ছিলাম, আমাদেরও মজা লাগছে, নাহলে এটা অনেক আগেই পোস্ট দিয়ে ক্লিয়ার করে দিতাম।
আমরা ভাই আমার 30,000 ফলোয়ার্স বাড়ছে।
আমার অবশ্য 3000 বাড়ছে, বাট বাড়ছে না। আবার অনেকে বলতেছেন যে আমি ওরে ধরে হচ্ছে ফেমাস হতে চাচ্ছি। ও আমার বান্ধবী আজকে প্রায় 4 বছর, ফেমাস হওয়ার আগে অনেক আগেই হইতে পারতাম। ও আমার ডাইকাও লাইভে আনতে পারে না, ডাইকাও হচ্ছে ক্যামেরার সামনে আনতে পারে না। ওরে জিজ্ঞেস করেন, বলে কি আমি নাকি তোমার ধরে ফেমাস হতে চাচ্ছি।
ও আমি পশিয়া, আমি আর মিলি আপু, মানে আমরা মনে হয় যে আমাদের পেটের ভেতরে এমন কোনো কথা নাই,
মানে এমন ইভেন আমরা এমন ফ্রেন্ড, আমাদের ফ্যামিলি সব প্রোগ্রামে একজন আরেকজনের ছাড়া হয় না, এরকম ফ্রেন্ড আমরা।
হয় না। হুসনেরা বৃষ্টি আলহামদুলিল্লাহ। তানভীর ফোনটা নিয়ে দূরে যাও। আলহামদুলিল্লাহ, I am really so happy for you all are nice
এই কেকটাই তো কাটা হয় নাই, চলো cake কাটি।
হ্যাঁ, এই মামি কেক কাটবা না?
teaching, great decision, lots of দোয়া। হুসনিয়ারা বৃষ্টি আপু, thank you so so much dear আপু, Thank you.
চলো আমরা কেকটা কাটি।
চলো আমরা কেক কাটি, চলো আমরা কেক কাটি, লাইভে থেকে কাটি।
হ্যাঁ, লাইফটা শেষ করে না লাইভে থেকে কেটে চলো,
Thank you আপু।
ও ওয়েট করতেছে, চলো
তো যারা ওই যে পোশাকে, যারা পোশাকে হচ্ছে যে হচ্ছে
এখন আমরা কেক কাটবো, চলো। সারফি, are you ready?
ভাই আমার গাইলে কিছু মানুষ।
যারা হচ্ছে পোশিয়াকে রাসেলের বোন বানাই দিচ্ছেন,
হ্যাঁ, আমি আসলে ভাই এখন বাট পরে হয়েছি, আগে ও আমার বেস্ট ফ্রেন্ড, ও আগে বিয়ে করছে, তারপরে আমি ভাই বানাইছি, ঠিক আছে। আসলে আমরা বেস্ট ফ্রেন্ড এমনই, বান্ধবীর জামাই মানে বান্ধবীর আমাদের ভাই,
দুলাভাই, দুলাভাই তো ভাই হয়।
বান্ধবীর জামাই মানে তো ভাই, তাই না?
ভাই কোনো দুলাভাই টুলাভাই কিচ্ছু না, মানে ডিরেক্ট ভাই।
সো অ্যাকচুয়ালি আবার যারা মানে পিয়া আর আমাকে যারা আসলে যা মনে করছেন, এটা জাস্ট একটা ফান ছিল। পিয়া হচ্ছে পোর্শিয়ার কাজিনের ওয়াইফ। সো পিয়া হচ্ছে আসলে পোর্শিয়ার ভাইয়ের বউ। সো জাস্ট পিয়া আমাকে ফান করে যা বলে পোস্ট দিছে, ওকে। বাট আমার পিয়াকে অনেক পছন্দ, পিয়াও আমাকে অনেক পছন্দ করে, রেসপেক্ট করে, আমি ওকে অনেক পছন্দ করি, ভালোবাসি।
হুম
আর পোর্শিয়া হচ্ছে আমার মানে আমার বেবি, বুঝছেন? আমি যে যে বলি বেবি বেবি বেবি, এটা হচ্ছে পোর্শিয়া।
হুম বেবি
সো পোর্শিয়া আমি সো কি বলবো, যারা এইসব নিয়ে আজগবি পোস্ট দিতেছে নিজের মনের মতো।
আমাদেরও দেখতে ভালো লাগতেছে।
এই পোর্শিয়া, তোমার আর আমার ছবি নিয়ে তোমার ছবিকে এরকম গোল করে রেড মার্ক করে দিছে, তো বলছে ও না তোমার ছবিও আমি দিছে, তোমার ছবি এরকম গোল করে তোমার মুখ এরকম রেড মার্ক করেছে, বলছে এই সেই মেয়ে যে কিনা তনির জামাইয়ের বোন, যার সাথে তনির 2023 সাল থেকে সম্পর্ক, এবং এই মেয়ে হচ্ছে পরকে সম্পর্কে হেল্প করেছে।
আমার ছবিটা আমার নাম নাম ছবিও। ও
মানুষের কোনো কথা নেই।
মানে এতদিন না এই জন্যই ক্লিয়ার করিনি যে দেখতে ভালো লাগতেছিল, আপনাদের কি সৃজনশীলতা দেখলাম, মানে আপনাদের যে কি ডিটেকটিভ আপনারা।
কি পরিমাণ বানাইতে পারেন কথাবার্তা।
আর আমাদের 2023 সাল থেকে পরিচয় না, আমাদের 2021 থেকে শেষের দিক থেকে পরিচয়,
কই কি কাকে দিচ্ছে নোয়াকে? না, আমি আর পোর্শিয়া অনেক বছর ধরে আমরা মানে আমরা বেস্ট ফ্রেন্ড।
আমরা ফ্রেন্ড।
সো যারা এগুলা বানাইছেন আপনাদেরকে বলার কিছু নাই।
সেটাই,
চলো কেক কাটি, 12টার পরে।
সো চলো আমরা কেক কাটি। Sarfaraz,
আমার হাতে দাও। Okay, let's go. Sarfraz, are you ready?
Sarfaraz চলো কেক কাটো, কেক কাটো, Cake কাটো।
এই যে এখানে রোবট নিয়ে ব্যস্ত, ফার্স্ট টাইম। এটা হচ্ছে সারফরাজের কেক।
রোবট সারানো।
রোবট তো একটা ইউনিক একটা খেলা, এছাড়া ওরা সব গাড়ি, সব ধরনের গাড়ি আছে।
এই জন্য ওকে এবার আমি ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস গিফট দিছি,
ওই যে সারফরাজ, তুমি জানি কি লাইক সাবস্ক্রাইব কি
আমি অন্য
তাই
জানি বলো।
জিনিস,
না? মানে সবসময় গাড়ি দিয়ে দিয়ে
লাইক সাবস্ক্রাইব
ওই জন্যই ও বলেছে গাড়ি
ওর একদম মাথা খারাপ।
channel.
না, আমি অন্য
হ্যাঁ
Okay, the thing is Sarfraz মিররের মধ্যে দাঁড়া দাঁড়া ও কি করে
জিনিসই কিনেছি, কিন্তু আজকে
কি যে গরম এখানে।
লাইভ করে আম্মুর মতো। লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করবেন।
না মামি আসুক, আপু আসো, কে কাটবে?
দেখেন এখন সানভি এটা করছে, এটা করতেছে।
Safi, smile.
ওকে সারফরাজ, সবাইকে একটু তোমার প্রিটি ফেসটা দেখাও।
নোয়া
Safi,
তোমার এ কই, ক্রাউন কই?
পুরো একদম সেলিব্রিটি, সাংবাদিকদের অভাব নাই।
ক্রাউন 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 লাগাও। ক্রাউন না তো, এই ওর মুকুট কই?
Safi, Safi, smile.
ওই আসলে অনেক সাংবাদিক।
এই মুকুটটা কই ওর?
অনেক সাংবাদিক,
Pretty little baby,
handsome boy,
yeah
king king, handsome king.
Prince.
কাটো
কাটো।
কাটিস না, খায় ফেলা।
Happy birthday
এই দাঁড়া, আম্মু আসুক। এই তুমি ওর পাশে যাও,
এই দাঁড়া, আম্মু আসুক, আম্মু আসুক।
to.
কাটো বাবা কাটো।
Okay, 3 যাও মামি।
ওর পাশে বসো।
না তুমি যাও, তুমি যাও, না ওরা দুইটা যাক।
না।
হ্যাঁ আচ্ছা কাট কাট।
Okay, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy dear sir
Happy birthday to you, happy birthday dear
Sarfaraz তাকাও,
Faraz, happy birthday to you.
happy birthday you.
আবার আবার ওইটা, এবার এটা।
সারফরাজ তাকাও,
সারপ্রাইজ সারপ্রাইজ, আর না, এবার এটা।
সারফরাজ,
এটা
সারপ্রাইজ, কাটো কাটো, তাকাও তাকাও তাকাও, মাম্মির দিকে তাকাও।
আবার 3 2 1 go. Happy birthday to you, happy birthday to you, happy
লজ্জা পাচ্ছে।
Sarfaraz একটু তাকাও বাবা।
birthday dear Sarfaraz, happy
Sarfaraz
Sarfaraz একটু মাম্মার দিকে তাকাও, তাকাও তাকাও, মাম্মির ক্যামেরায় তাকাও।
birthday to you.
চলো এবার খাইয়ে দাও ওকে।
তাকাও।
এখানে সারফরাজ, এখানে
এবার সবাই একটু।
ওকে
ননান্তি, এখানে মামি, এখানে আলা মামু, এখানে নানু, এখানে পশি আন্টি, এখানে নোয়ামনি, এখানে আঙ্কেল, আর এখানে আমি।
তোমাকে একটু খাইয়ে দিই।
এই দাঁড়াও, আমি দেখাই কীভাবে খাবো।
আসো একটু কেক খাওয়াই দেই।
সারফরাজ দেখতে আসো, ওই যে দেখেন ওর রোবট। ও কখনো রোবট গিফট পায় নাই, তো ওর ইউনিক
এটা দিলেও নাচবে,
ও কেক খায় না, দেখছো?
একটা ইয়ে পাইছে।
এই যে এটা দিলেও নাচবে একা একা।
কেকটা খেলে না আব্বু, একটু খাও, একটু খাইয়ে দাও।
আমি বলি এটা দিলেও ডানা যাবে, তোমার কাছে আমি ওকে দেখো নাও।
চল চল, ওর একটু কেক খাওয়াই দেই, চল।
চলো
এটা পরে আগে কেক খাবা তারপর দিব, চলো।
দাও না হাত।
ভিউয়ার্স কত আছেন দেখতে পাচ্ছি না,
সারফরাজ অনেক খুশি হয়েছে, ওর খুশির আমি খুশি।
ভিউয়ার্স কত আছেন দেখতে পাচ্ছি না।
ওকে একটু চকলেটটা খাওয়াই দিই।
আরে গড, আমার ফোনটা বানাতে দাও।
ও ভিউয়ার্স কত হয়েছে এটা দেখতে বলতেছি না।
ইয়ে
সারফরাজ একবার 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 সারফরাজ সারফরাজ
সারপ্রাইজ, ও কেক খাবে না দেখে দৌড়াইতেছে।
না, ও হচ্ছে ওই খেলনাটা অনেক like.
So thank you so much যারা যারা সারফরাজকে এত এত উইশ করতেছেন, সারফরাজ জন্য সবাই দোয়া করবেন।
নষ্ট করবে না তাহলে কিন্তু রাগ করবো, ওকে? ঠিক আছে, ওকে।
আর
সারফরাজের জন্য বেশি করে দোয়া করবেন, ওর যেন বড় হয়ে ওর বড় হয়ে যেটা খুশি এটা হইতে পারে।
আসো আসো, beauty in style, happy birthday Sarfaraz, thank you so much.
এখন তো আর কোনো দিকে তাকাবে না।
Fatema Khan Babli, happy birthday Sarfaraz.
জানতাম এটা পছন্দ।
আচ্ছা আপনার ছেলে নামও সারফরাজ, আচ্ছা thank you আপু, অনেক দোয়া রইলো।
ও আমি ঘরে মরে
ছেলে দেখতে বাবার মতো হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ সারফরাজ একদমই দেখতে তার বাবার মতো হয়েছে। শাহনাজ খুলনার মেয়ে লিখেছেন happy birthday, thank you so much.
এই একটা On করে দিই।
দাও।
Sarfaraz তুমি কেক খাবে না?
আচ্ছা মামি আমরা স্পিচ দেই নাই,
আচ্ছা তুমি সারফরাজ চারটা ড্রেস কিনছে, দেখবা কি ড্রেস কিনছে। আর সারফরাজের শপিং ব্যাগ গুলো নিয়ে এসো, ওই রুম থেকে আগে নিয়ে এসো।
তুমি আমার জন্য। আচ্ছা শোনো, আমরা আগে তার স্পিচ দেই।
কিসের স্পিচ ভাই,
আমি দিবই না এখন স্পিচ তোমার জন্য।
ওটা নিয়ে এসো। এই সারফরাজের বার্থডের যে শপিং এর ব্যাগটা নিয়ে এসছো ওটা কই? জাহাঙ্গীর দুইটা ব্যাগ দিয়ে গেছে না জাহাঙ্গীর?
না না আর কোনো ব্যাগ নাই।
How stupid. Jahangir দুইটা ব্যাগ নিয়ে এসছে হাতে করে, আমার সাথে করে
দেখি দাঁড়াও, রুমে রাখছি কিনা।
দিয়ে আসে নাই কেন? জাহাঙ্গীর আমার সাথে করে দুইটা ব্যাগ নিয়ে এসছে ভাই। ওকে, সো যারা যারা সারফরাজকে অনেক উইশ করতেছেন, thank you so much.
হ্যাঁ
সারফরাজ হচ্ছে আজকে অনেক শপিং করছে। জাহাঙ্গীর, ওই ব্যাগ দুইটা কার হাতে দিছিলেন? গেটের সামনেই ফেলা রাখছো।
তোমার কাছে আসছে।
ঠিক আছে, ওকে ওকে, তাড়াতাড়ি নিয়ে এসো সানভি, ব্যাগ দুইটা নিয়ে এসো। সো সারফরাজ আজকে তার নিজের পছন্দের সব ড্রেস কিনছে। বসে আসো দেখাই। শপিং, সারফরাজ কি শপিং।
দেখি বেবি তুমি কি কি কিনছো?
আমার পরা ড্রেসটা ফরএভারে পাবেন।
এগুলো কি ওর নিজের পছন্দে কিনছে?
হ্যাঁ দেখো,
এটা আছে ওর।
মাশাআল্লাহ, দেখি বাবা।
না এটা আরেকটা নতুন ডিজাইন।
না এটা আরেকটা। ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
খুলে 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 দেখাও।
খুলো,
খুলি বেবি,
খুলো না।
তুমি দেখো কি কি শপিং করছো। এটা এটা ওরা খুলে দে, সাইড দিয়ে দেখো চেইন আছে।
সবই স্টাইল।
হ্যাঁ সব স্যুট।
স্যুট আর শেরওয়ানি।
হ্যাঁ তারপরে খোলো, সাইড দিয়ে খোলো।
জেন্টলম্যান।
জেন্টলম্যান, ওয়াও।
ওয়াও, তো অনেক সুন্দর হয়েছে
হ্যাঁ এটা সে নাকি কালকে পরবে।
বাবা।
এটা একটা, ওটা খোলো বসে। আরেকটা দেখো, ওটা অনেক সুন্দর। দেখি,
ওয়াও, ওটাও অনেক সুন্দর হয়েছে
এটা অনেক সুন্দর হয়েছে,
কি আম্মু শোনো, সারপ্রাইজ কি বলে?
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে।
এটা অনেক সুন্দর হয়েছে।
শোনো সারপ্রাইজ কি বলে?
হ্যাঁ কি বলেছে?
কি বলো তুমি?
সবাই নাকি ওকে welcome দিচ্ছে। দেখি এটা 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 খোলো, এটা অনেক সুন্দর।
তুমি সবাইকে welcome.
ও তিনটা স্যুট কিনছে, চিন্তা করো।
আর আমার ওটা কই?
এইটা খুব এইটা কালকে পড়ো।
আমার দেখাও না, আমি খুললে ওই জায়গায় ওখানে দেখাও, আমার নিচে পাই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওয়াও, এটা অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা সুন্দর।
তারপরে তুমি কালকে কোনটা পরবা বাবা?
এটা।
হ্যাঁ,
না, আমি কালোটা পরবো, কালো।
সানবি ওই ফোনের সাউন্ডটা কমায় রেখে আসো।
কালো তো আজকে পরা হয়েছে।
আবার কালো পরবো। এটা পরবো। এটা হচ্ছে গ্রিন।
এটা এটা ব্ল্যাকটা,
হ্যাঁ,
ওকে। তো সবাইকে সবাইকে বলো, সবাইকে thanks দাও,
thank you,
বলো thank you everyone,
thank you everyone.
বলো আমার জন্য সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন।
ক্যামেরার দিকে তাকিয়ে। সারফরাজ একটু কালো হয়ে আসছে কক্সবাজারে যে রোদে দৌড়াদৌড়ি করে। তো সবাইকে বলো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, Take care.
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
বাই।
ওকে, সো সবাই ভালো থাকেন, সারফরাজের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া।
কালকে দেখা হবে লাইভে, কালকে বড় করে করবে।
অ্যান্ড আল্লাহ যেন সারফরাজকে ভালো রাখে, সুস্থ রাখে, মানুষের মতো মানুষ তৈরি করে সারফরাজকে, সানবিকে। হ্যাপি ইয়াসমিন আপু বেশি সুন্দর, thank you so much আপু, thank you. So actually আমি আজকে সকালেই আসছি, আজকে সকালে ফ্লাইটে দেশে আসছি, তো 14 ঘন্টা জার্নি করে। তো এসে আসলে সারফরাজকে নিয়ে যেয়ে জাস্ট ওর ড্রেসগুলো কিনছি। আর সারফরাজ আরেকটা কি যেন গাড়ি কিনছে আজকে। সারফরাজ কি গাড়ি কিনছো আজকে বলো? Tesla. So thank you, Allah Hafiz, bye bye.
Bye, love you, কালকে দেখা হবে।